মঙ্গলবার কংগ্রেস সভাপতি মল্লিকার্জুন খাড়গে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে বিজেপি নেতৃত্বাধীন জোট নেতাদের রাহুল গান্ধীর প্রতি বিরূপ মন্তব্যের প্রতিবাদ জানিয়ে জোট সরকারের নেতৃত্বকে শৃঙ্খলাবদ্ধ করার আহ্বান জানান। পাশাপাশি যারা রাহুল গান্ধীর প্রতি আপত্তিকর ভাষা ব্যবহার করছেন তাদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়ার দাবি জানান। মল্লিকার্জুন খাড়গে আরও বলেন, প্রধানমন্ত্রীর সহযোগীরা হিংসাত্মক ভাষা ব্যবহার করছেন, যা ভবিষ্যতের পক্ষে ক্ষতিকারক। সম্প্রতি কেন্দ্রীয় সরকারের রেল প্রতিমন্ত্রী বিজেপি শাসিত উত্তরপ্রদেশের এক মন্ত্রী লোকসভার বিরোধী দলনেতাকে এক নম্বর সন্ত্রাসবাদী বলে আখ্যায়িত করেছিলেন। সেই মন্তব্যের প্রতিবাদে রেলমন্ত্রী রবনীত সিং বিট্টু এবং শিবসেনা বিধায়ক সঞ্জয় গায়কোয়াড়ের কুশপুত্তলিকা দাহ করে আজ প্রদেশ কংগ্রেস ভবন থেকে বের হয়ে একটি মিছিল পোস্ট অফিস চৌমুহনী গোল চক্করটি ঘুরে সঞ্জয় গায়কোয়াড়ের রবনীত সিং বিট্টুর কুশপুত্তলিকা পুড়িয়ে বিক্ষোভ প্রদর্শন করেন। পরবর্তীতে রাহুল গান্ধীর প্রতি হিংসাত্মক বক্তব্যের পরিপ্রেক্ষিতে চারজনের নামে একটি মামলা দায়ের করেন পশ্চিম আগরতলা থানায়। আজকের এই মিছিলে উপস্থিত ছিলেন প্রদেশ কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহা, বিধায়ক সুদীপ রায় বর্মন, বিধায়ক গোপাল চন্দ্র রায় সহ অন্যান্যরা।
রাহুল গান্ধীজির প্রতি ভারতীয় জনতা পার্টির কেন্দ্রীয় মন্ত্রী, তার সহযোগী দলের বিধায়ক, উত্তরপ্রদেশ দিল্লির বিজেপি নেতৃত্ব, তারা রাহুলজির প্রতি কুরুচিকর মন্তব্য করে তাকে তার দিদিমার যেভাবে মৃত্যুবরণ করতে হয়েছিল সেইভাবে তার প্রাণ নাশের হুমকি দিয়ে এবং তার জিভ কেটে নিয়ে, যারা জিভ কেটে রাহুল গান্ধীর এই ধরনের অরুচিকর মন্তব্য করে লক্ষ টাকা পুরস্কৃত করার অভিপ্রায় দেখিয়েছেন, তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা সহ তাদের প্রতি ধিক্কার জানাতে, নিন্দা জানাতে।
Pa ni sa re ga sa re pa ma ga.
Swarnakamal jewellers, আপনার চেয়ে আপন।